আজ দেখো মাত্র একশো ছেচল্লিশ রুপি টাকায় দারুণ লাইটওয়ালা স্পাইডারম্যান ঘড়ি, মিস করলে পরে আফসোস হবে। স্ট্র্যাপটা অ্যাডজাস্টেবল, ছেলে মেয়ে সবার জন্য ফিট হবে। চল দেখি একশো ছেচল্লিশ রুপি টাকার স্পাইডারম্যান ঘড়ি আনবক্স করলে কেমন লাগে। ঘড়ির কোয়ালিটি হাতে নিলেই বুঝবে, একদম টপ ক্লাস। এটা বাচ্চাদের হাতে দিলে ওরা খুশিতে নাচবে। স্মার্ট ঘড়ি দিয়ে শিশুদের জন্য মজা প্লাস নিরাপত্তা। এখনই দেখে নাও দাম, ফিচার আর কেনার লিঙ্ক ডিসক্রিপশনে। ঘড়িটা যেমন স্মার্ট, তেমনই তোমার লাইক আর সাবস্ক্রাইব আমাদের চ্যানেলকে করবে আরও স্মার্ট।